আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগতম শাহিস লার্নিং স্কুলে। আমি শাহি ইমরান আছি তোমাদের সাথে। আজকে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭০ পৃষ্ঠার কিছু অঙ্ক নিয়ে। তো প্রথমে আমরা ৪ নম্বর অঙ্কটি সমাধান করব। তো চলো দেখে নেই। একজন দোকানদার সপ্তাহে আয় করেন ৯২০ টাকা এবং সপ্তাহে ব্যয় করেন ৬৭৫ টাকা। সপ্তাহ শেষে তার নিকট কত টাকা জমা থাকে? আচ্ছা, অঙ্কটা দেখে আমরা বুঝতে পেরেছি আসলে এটা কি করতে হবে। তাহলে চলো সমাধান করি। সমাধান, তাহলে দোকানদারের সপ্তাহে আয় কত? সপ্তাহে আয় করেন ৯২০ টাকা। তাহলে আমরা লিখতে পারি দোকানি সপ্তাহে আয় করে কত টাকা? ৯২০ টাকা। ৯২০ টাকা। আচ্ছা, সপ্তাহে ব্যয় করে কত? তাহলে দোকানে সপ্তাহে ব্যয় করে কত টাকা? ৬৭৫ টাকা। ৬৭৫ টাকা সে কি করে? ব্যয় করে। এখন বলেছে তার নিকট সপ্তাহ শেষে তার নিকট কত টাকা জমা থাকে। তাহলে আমরা এটা বুঝতেই পারছি কি করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে সপ্তাহ শেষে জমা থাকে এত টাকা। তার মানে এটা আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে উপরে কি আছে? ০, নিচে আছে ৫। তো যেহেতু এটা হলো ছোট সংখ্যা, এটা হলো বড় সংখ্যা, ৫ ছোট সংখ্যা কখনো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়। এই জন্য আমরা এটাকে কি করব? শূন্যকে আমরা ১০ ধরে নেব। তাহলে এটা যদি ১০ হয় তাহলে ১০ আছে কত হলে?
10 আছে কত হলে 5 আছে কত হলে 10 হবে 5, হাত থাকে কত 1। তাহলে একটা আমরা সর্বদাই নিচে যোগ করব, এই 7-এর সাথে যোগ করতে হবে। 7 আর 1 8, 8 আছে কত হলে এই যেহেতু 2 ছোট সংখ্যা, 2কে আমরা কত ধরবো 12। আচ্ছা, তাহলে 8 আছে কত হলে 12 হয় গণ, আমাদের এখানে হলো 8, তাহলে 8 আছে এখানে 8 আছে, তাহলে কত হলে 12 হবে 1 8 9 10 11 12। কত করলাম 1 2 3 4, 4 করলাম, তাহলে আমাদের কত হবে এখানে 4। হাতে কত থাকলো, যেহেতু 10-এর উপরে গেছে এই জন্য আমাদের হাতে থাকবে, তাহলে হাতে থাকলো 1, সে 1 সবসময় কোথায় যুক্ত হবে নিচে, তাহলে 6 আর হাতের 1 7, তাহলে 7 থেকে এটা হলো 9, 9 থেকে 7 বাদ দিলে কত থাকে 2, 245 টাকা। তার মানে কি বলছে, তার নিকট কত টাকা জমা থাকে, সপ্তাহ শেষে দোকান নিকট কত টাকা জমা থাকবে 245 টাকা। তাহলে উত্তর কি 245 টাকা। এবার আমরা 5 নম্বর সমস্যাটি সমাধান করব। দেখো, একটি বিদ্যালয়ে ভর্তির চিত্র, এখানে একটা গ্রাফ দেওয়া আছে, প্রথম বছর, দ্বিতীয় বছর এবং তৃতীয় বছর। প্রথম বছরে ভর্তি হয় 123 জন, দ্বিতীয় বছরে ভর্তি হয় 155 জন, তৃতীয় বছরে ভর্তি হয় 209 জন। এখন এই গ্রাফের উপর ভিত্তি করে আমাদেরকে এখানে তিনটা কোশ্চেন দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে বলা আছে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর। প্রথম বছরের খ নাম্বার, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছরে কতজন বেশি ভর্তি হয়েছে, বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা কতজন। আমরা ক নাম্বারটা একটু দেখব এবং গ্রাফের দিকে লক্ষ্য করব। দেখো, সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? প্রথম বছরে ছিল 123 জন, দ্বিতীয় বছরে ছিল 155 জন, তৃতীয় বছরে ছিল হলো 209 জন। আমরা যদি সংখ্যাগুলোর তুলনা করি তাহলে সহজেই আমরা বুঝতে পারবো যে কোন বছরে ছাত্র বেশি ভর্তি হয়েছে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে তৃতীয় বছরে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে। তাহলে আমরা এখন ক নম্বরের উত্তর লিখব, সমাধান। ওকে, ক নম্বরের উত্তর আমরা কি লিখব? সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছরে।
সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছরে। এরপরে খ নাম্বারটা দেখো, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছরে কতজন বেশি ভর্তি হয়েছে। তাহলে আমরা খ নাম্বারের সমাধানটা করব। খ নাম্বার, তাহলে আমরা কি লিখব, যেহেতু প্রথম বছর এবং তৃতীয় বছরের তুলনা করেছে, তাহলে আমরা লিখব যে তৃতীয় বছরে ভর্তি হয়েছে কতজন? 209 জন। প্রথম বছরে ভর্তি হয়েছে কতজন? 123 জন। আচ্ছা, এখন কি বলেছে, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছরে কতজন বেশি ভর্তি হয়েছে। তাহলে আমরা লিখব যে বেশি ভর্তি হয়েছে এত জন। তাহলে এটা আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। উপরে আছে কত? 9। 9 থেকে আমরা যদি 3 বাদ দেই, তাহলে দেখো আমি যদি বলি তাহলে 3 আছে আমাদের কত হলে 9 হবে, তাহলে এখান থেকে ধরতে হবে আমাদের, এটা হলো 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে আমরা কত দূর পর্যন্ত করলাম? 1, 2, 3, 4, 5, 6। তাহলে আমাদের কত হবে? 6। আচ্ছা, এটা হলো 0, এটা হলো 2। যেহেতু 0 থেকে 2 বাদ দেওয়া যায় না, এই জন্য আমাদের শূন্যকে কত ধরবো আমরা? শূন্যকে ধরবো আমরা 10। তাহলে এই 10 থেকে যেহেতু এর সাথে এর শূন্যকে আমরা 10 ধরেছি, 0 10 থেকে 2 বাদ দিলে আমাদের থাকে কত? 8। ওকে, এখন আমাদের হাতে থাকে কত? 1। সেই 1 যদি আমরা এই একের সাথে যুক্ত করি তাহলে হাতের 1 আর এই 1 মিলে কত হলো? 2। তাহলে দুয়ে দুয়ে মিলে গেলে 0 পড়ে না। তাহলে বেশি ভর্তি হয়েছে কতজন? 86 জন। উত্তর 86 জন। গ নম্বরে বলেছে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত জন। তাহলে আমরা গ নাম্বারটা সমাধান করব। লিখব বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা হলো, তাহলে আমরা কি করব, প্রথম বছর, তৃতীয় বছর এবং প্রথম বছর, দ্বিতীয় বছর এবং তৃতীয় বছরের যে শিক্ষার্থীগুলো ছিল এগুলো সবগুলো কি করে দেব, যোগ করে দেব। তাহলে প্রথম বছর ছিল কতজন, 123 জন, দ্বিতীয় বছরে ছিল 155 জন, তৃতীয় বছরে ছিল 209 জন। তাহলে এখন আমরা এই তিনটা যোগ করব। তাহলে কিভাবে যোগ করব দেখো, 9 5 3, তাহলে আমরা এই তিনটা কি করব, যোগ করব। দেখো আমাদের 9, 9-এর সাথে কত যোগ করব, 5। তাহলে এখান থেকে শুরু করি 9 10 11 12 13 14, এবং 14-র সাথে আবার এই 3 যোগ করলে কত হবে, 14 15 16 17, 17-র কত 7, আমাদের হাতে থাকলো কত 1। তাহলে এই 1 আমরা কি করব, এই শূন্যের সাথে যোগ করে দেব, তাহলে 1 হবে 0 1, তাহলে 5 আর হাতের 1 6, এবং এই 2 কত হবে 8। ঠিক আছে, তাহলে হাতের 1 এখানে যদি আমরা ধরি, এটা যদি 1 ধরি তাহলে 5 আর 1 6 আর 2 8। ওকে, আচ্ছা এরপরে আমাদের কি বাকি থাকলো, 2 1 1, তাহলে 2 3 4, 487 জন। তাহলে 487 জন কি বাড়ালো, তাহলে আমরা লিখতে পারি অতএব বর্তমানে ওই বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা কতজন, 487 জন। আমাদের উত্তর কত হলো, উত্তর 487 জন। ওকে, আশা করি এই অঙ্কটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। এবার আমরা 6 নম্বর সমস্যাটি সমাধান করব। তো দেখো বলেছে দুটি সংখ্যার বিয়োগফল 87, বড় সংখ্যাটি এত হলে ছোট সংখ্যাটি কত। অঙ্ক করার আগে অঙ্কটা আমাদের আগে অঙ্কের কথাগুলো আগে আমাদের বুঝতে হবে। তো দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, বড় সংখ্যাটিও দেওয়া আছে, ছোট সংখ্যাটি শুধু বের করতে হবে। তাহলে আমরা এটা কিভাবে সমাধান করব? ওকে, চলো সমাধান করি।
সমাধান। তাহলে আমরা কি লিখতে পারি আগে? বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি কত? 3 6 9। তাহলে দুটি সংখ্যার বিয়োগফল লেখো, দুটি সংখ্যার, অথবা শুধু বিয়োগফল লিখলেও হতো, দুটি সংখ্যার বিয়োগফল কত আমাদের দেওয়া আছে? 8 7। আচ্ছা, কি বলেছে? ছোট সংখ্যাটি কত? কি বলেছে? ছোট সংখ্যাটি কত? তাহলে আমাদের ছোট সংখ্যাটি কিভাবে বের করব বুঝতেই পারছি, এটা আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এখানে কি লিখবো আমরা? ছোট সংখ্যাটি, তাহলে কি করব? বিয়োগ, এটা হলো 9, বড় সংখ্যা, বিয়োগ করতে কোনো সমস্যা নাই। তাহলে 9 থেকে 7 বাদ দিলে কত থাকে? 2। এইবার এসে সমস্যা হবে, দেখো এটা হলো 8, এটা 6, এটা বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা। আমরা জানি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা কি করা যায় না, বাদ দেওয়া যায় না। এই জন্য আমরা করব কি, এটা 8 আছে, এটা 6কে কত ধরবো? 16 ধরবো। 6কে কত ধরবো আমরা? 16। তাহলে 8 আছে কত হলে 16 হয় আমরা জানি, 8 আছে কত হলে 16 হয়, যদি আমরা এভাবে গুনি তাহলে আমরা এখান থেকে ধরবো, এটা হলো 8 9 10 11 12 13 14 15 16। কত গুনলাম দেখো আমরা 2 লক্ষ কত গুনলাম? 1 2 3 4 5 6 7 8। তাহলে আমাদের এখানে কত হবে? 8। আমাদের হাতে থাকলো কত? 1। সেই একটা আমরা এখানে বসাবো। তাহলে 3 থেকে হাতের যে একটা আছে এই একটা যদি আমরা বাদ দিই তাহলে 3 থেকে 1 বাদ দিলে কত থাকে? 2। 282। ছোট সংখ্যাটি কত? 282। উত্তর 282। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এবার আমরা 7 নম্বর সমস্যাটি সমাধান করব। আমরা দেখতে পাচ্ছি, দেখো দুইটা পাত্র আছে, একটা হলো প্রথম পাত্র, একটা দ্বিতীয় পাত্র। প্রথম পাত্রে 235 গ্লাস পানি আছে এবং দ্বিতীয় পাত্রে 365 গ্লাস পানি আছে। ক নম্বরে প্রশ্ন করেছে যে কোন পাত্রে পানি বেশি আছে। খ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি আছে বেশি আছে। গ নাম্বার, দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে। আমরা এই সমস্যাগুলো সমাধান করব। আচ্ছা, তো দেখো 1 নম্বরে বলেছে, ক নাম্বার, প্রথম পাত্রে পানি আছে 235 গ্লাস, এবং দ্বিতীয় পাত্রে পানি আছে 365 গ্লাস। আমরা এখানে পাত্র দেখেই বুঝতে পারছি যে কোন পাত্রে বেশি পানি আছে। তা আমরা সরাসরি উত্তর লিখি, যে আমরা লিখতে পারি যে দ্বিতীয় পাত্রে বেশি পানি আছে, দ্বিতীয় পাত্রে বেশি পানি আছে। খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে। তাহলে আমরা কিভাবে করতে পারি এটা? আমরা লিখব যে দ্বিতীয় পাত্রে পানি আছে 365 গ্লাস, প্রথম পাত্রে পানি আছে 235 গ্লাস। ওকে, তাহলে এটা আমাদের কি হবে? বিয়োগ। তাহলে আমরা কি লিখতে পারি? দ্বিতীয় পাত্রে বেশি পানি আছে এত গ্লাস। তাহলে এটা আমরা কি করব? বিয়োগ করতে হবে। তাহলে 5 আর 5 মিলে গেলে কত হবে? 5 আর 5 মিলে গেলে কত হবে? 0। 5 আর 5 মিলে গেলে 0। 6 থেকে 3 বাদ দিলে কত থাকে? 3। 6 থেকে 3 বাদ দিলে কত থাকে? 3। এটা হলো 3, এটা 2। তাহলে 3 থেকে 2 বাদ দিলে কত থাকে? 1। 130 গ্লাস পানি বেশি আছে। তাহলে উত্তর লিখতে পারি কি? উত্তর 130 গ্লাস, আচ্ছা 130 গ্লাস পানি। ঠিক আছে, 130 গ্লাস পানি বেশি আছে কোন পাত্রে? দ্বিতীয় পাত্রে। 2 নম্বরের খ নম্বরের উত্তর আমরা পেয়ে গেলাম। গ নম্বরে বলেছে যে দুটি পাত্রে মোট, আমরা জানি যে মোটের কথা যদি থাকে তাহলে সেটা কি করতে হয়? যোগ করতে হয়, কত গ্লাস পানি আছে। তাহলে গ নম্বরের উত্তর আমরা লিখব, লিখতে পারি কি? প্রথম পাত্রে পানি আছে কত গ্লাস? 235 গ্লাস। দ্বিতীয় পাত্রে পানি আছে, দ্বিতীয় পাত্রে কত আছে? 365 গ্লাস। আচ্ছা, আমাদের অঙ্কে কি বলেছে যে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে। তাহলে মোট বলতে আমরা কি জানি যে সেটা যোগ, ঠিক আছে, গ্লাস। তাহলে লিখতে পারি কি, দুটি পাত্রে মোট পানি আছে এত গ্লাস। তাহলে 5 আর 5 যোগ করলে কত হয়? 10, 10-এর শূন্য হাত থাকে 1, তাহলে 6 আর হাতের 1 আমাদের কত? 7, 7 আর 3 10, 7 আর 3 কত? 10, ঠিক আছে। আচ্ছা, 10-এর শূন্য হাতে থাকলো কত? 1, তাহলে 3 আর 2 5 এবং হাতের 1 মিলে 6, 600 গ্লাস। তাহলে দুটি পাত্রে মোট পানি আছে কত গ্লাস? 600 গ্লাস। উত্তর কত? 600 গ্লাস। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।